আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও মানেই কিন্তু নতুন কোনো জব সার্কুলেশন অথবা আপনাদের জন্য নতুন একটি প্যাকেজ, যেটা কিনা আপনারা প্রত্যেকেই অ্যাভেল করতে পারেন। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটির টপিক হচ্ছে সৌদি আরবের ৩ মাসের ওমরা ভিসা। তো যারা যারা হজ করতে যেতে চাচ্ছেন বা সৌদিতে ওমরা করতে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিসাটি খুবই ইম্পর্ট্যান্ট এবং তার সাথে সাথে এই ভিডিওটিও বেশ ইম্পর্ট্যান্ট। আজকের এই ভিডিওতে আমি ৩ মাসের ওমরা ভিসা নিয়ে সব ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, চলুন ওমরা ভিসা সম্পর্কে জানার আগে জেনে আসি সৌদি আরবের শাসন ব্যবস্থা সম্পর্কে বা দেশটি কেমন সে সম্পর্কে। সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হল সীমিত। সৌদি আরব হল পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি ১৯৩২ সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং ১৯২৭ সাল থেকে ১৯৬০ সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে, যার সাথে মোকাবিলা করার জন্য কিছু প্রশাসনিক ট্রাইব্যুনালও রয়েছে। সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ, এর মুদ্রার নাম হলো রিয়াল। প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন সৌদি কেমন দেশ। এবার চলুন জেনে নেই এই ৩ মাসের ওমরা ভিসা সম্পর্কে। প্রিয় দর্শক, আপনারা ৩ মাসের ওমরা ভিসায় যেতে পারেন কেবলমাত্র আমাদের মাধ্যমে খুবই সহজে এবং অত্যন্ত কম সময়ে। সেক্ষেত্রে আপনি গিয়ে থাকতে পারবেন সেই দেশে ৮৫ দিন এবং ৫ দিন আগে আপনাকে ব্যাক করতে হবে। যদি কোনো কারণবশত বা ভুলবশত আপনি ব্যাক না করতে পারেন, সেহেতু সৌদি আরবের নিয়ম অনুযায়ী কিন্তু আপনাকে একটি মোটা অঙ্কের জরিমানা গুনতে হতে পারে। সো সৌদি আরবের নিয়ম অনুযায়ী কিন্তু আপনাকে একটি মোটা অঙ্কের জরিমানা গুনতে হতে পারে। তাই যারা যারা নিয়ম মেনে সৌদি আরবে যাবেন এবং ওমরা করে আপনার মনের শখটি পূরণ করবেন, তারা কিন্তু এখনই যোগাযোগ করতে পারেন ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার বিশ্বস্ততার অন্যতম একটি মাধ্যম। তাই যারা যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন এজেন্সিতে ঘুরে ঘুরে বা কোনো তৃতীয় পক্ষের মাধ্যমে কোনো সফলতা বা অগ্রগতি পাচ্ছেন না, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। অর্থাৎ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু আমাদের যে কোনো একটি প্রতিনিধি আপনার সাথে কথা বলবে এবং আপনাকে পুরো বিষয়টি সুন্দর করে বুঝিয়ে দিবে। প্রিয় দর্শক, এবার চলুন জেনে নেই সৌদি আরবে যাওয়ার ক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। Original passport, biometric finger training certificate এবং যিনি সৌদি আরবে হজ করতে বা ওমরা করতে যাবেন তাকে অবশ্যই আমাদের অফিসে এসে যোগাযোগ করতে হবে। তো আমাদের কিন্তু পাসপোর্ট বা আমাদের বায়োমেট্রিক ফিঙ্গার ছাড়া আর কিছুই লাগছে না সৌদি আরবে যাওয়ার জন্য। মানে প্রসেসিংটা কিন্তু অত্যন্ত সহজ এবং আমরা যে কোনো সময় প্রসেসিংটা শেষ করে ফেলতে পারি। তাই আপনারা আর দেরি না করে দ্রুত যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আপনার লাইক দেওয়া বা আপনার সাবস্ক্রাইব কিন্তু আমাদের পথ চলার অনুপ্রেরণা যোগায়। এবং যদি আপনাদের কোনো রকমের ডাউট থাকে বা প্রশ্ন থাকে সেটি কিন্তু করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আমাদের টিম আপনার কমেন্টটি পৌঁছে দিবে আমাদের কাছে এবং আমরাও সেটির রিপ্লাই খুব দ্রুত সময়ের মধ্যে আপনার কাছে পৌঁছাতে পারবো। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।